আমি যেটা দেখলাম ভালো করে, আরে এইখান থেকে কাল রাত থেকে নাকি শুনছি আমাদের এদিকে প্রচন্ড, কাল রাত থেকে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো সকালবেলায় মানে বেরিয়েছিলাম, রাস্তাঘাট ভাই অনেক জায়গায় ডুবে গেছে, আর এখানে নাকি আমাদের মাঠে সব ডুবে গেছে, বন্যা হয়ে গেছে। চলো এখন দেখতে যাচ্ছি সেটাই। তাই যেখানে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি মাঠ। আজ বহুদিন পর মাঠ আসছি, প্রায় দু মাস সেই ধান কেটে গিয়েছিলাম, একবার এসেছিলাম। মানে আগে আমি ভাই মাঠ নিয়ে কন্টেন্ট বানাতাম, তো এখন আমাকে আসতে বলে না। মাঠে নাকি শুনছি প্রচুর বন্যা হয়েছে। হ্যাঁ ভাই, এখান থেকে দেখা যাচ্ছে তক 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 করছে। চলো দেখা যাক কি অবস্থা আমাদের গ্রামের মাঠে। তারপর গ্রামের রাস্তাঘাট দেখাবো, কিন্তু রাস্তাঘাটের অবস্থা ভাই আরো খারাপ, পরে দেখাবো ভাই, মানে ওখান থেকে ঘুরে আসি। গ্রাম থেকে বেরোতেই এরকম অবস্থা, আমাদের সাংবাদিক হয়ে গেছে আজকে, কি অবস্থা এখনো তো মেইন জায়গায় পৌঁছায় নাই। চলো দেখা যাক। আর এটাই হচ্ছে আমাদের এনএইচ টু, কত সুন্দর রাস্তা করে গিয়েছিলি সব। আস্তে আস্তে কি মাছ আবার জোরে নামতো। আস্তে আস্তে না এখানে একটা জাল দেখতে পেয়েছি, এদিকে দেখো ভাই সব ডুবে গেছে। এখানে ভাই কেউ কোথায় নেই, শুধু একটা জাল আছে, দেখবো মাছ পড়ছে। ছেড়ে দিয়ে গেছিলাম
দাঁড়িয়ে এসে যদি দেখে
জাল মাছ পেয়ে গেছে, রয়েছে রয়েছে কি
কি মাছ, ছোট ছোট কি মাছ।
ছোট ছোট মাছ রয়েছে। তো এখানে মোটামুটি দু তিনশো মতো, একশো মতো মাছ হবে। হ্যাঁ দেখো, কিন্তু ওর মাছ নেবো না, শুধু জাস্ট কিন্তু দেখার জন্য মাছ নেবার আমাদের কোনো উদ্দেশ্য ছিল না আর নেই। যার জাল ওখানে পড়ে থাক। চলো আমরা এখন যাবো বন্যা দেখতে। বাবুদা জালটা খা তোমার নাকি খুব মাছ আছে তুলবে? এখানে একটা আমি তুললাম একদম। যেতে যেতে আরো একটা জাল এখানে দেখতে পেয়েছিলাম, এটা নাকি শুনছি আমার মামাইতো ভাই দিয়েছে। আহাত, আমার মামাইতো ভাই নাকি জাল দিয়েছে, ওই যে ছিল না ওই বললো। এখন পৌঁছে গেছে সেই জায়গাটা, এটা অবস্থা দেখো ভাই, এর মাছ দিয়ে গেছে একটা নদী গিয়েছে, মানে সারারের মতো গিয়েছে এর মাছ দিয়ে, অবস্থা দেখো এখানটা। আর ভাই সমুদ্রের মতো বলতে গেলে সেই ফিল আসছে একটা সমুদ্রের মতো, ঢেউগুলো আসছে আস্তে আস্তে। এর মাঝ দিয়ে গিয়েছে একটা নদী, মানে নদীর মতো গিয়েছে এই মাঝখানটা, ওই যে ঝোপটা দেখতে পাচ্ছ না ওখানটায়। আর এখান থেকে সমুদ্রে যেরকম ঢেউ হয় সেরকম আসছে, সেই লাগছে কিন্তু জিনিসটা। ও ভাই, ওরে এরকম আগের বছরে হয়েছিল। তো এখন এই মাঝ দিয়ে একটা রাস্তা আছে, রাস্তার ওই পারটা যাবো। রাস্তা আসতে না এই আস্তে আস্তে ওই পর্যন্ত চলে যাবে, দেখা যাবে ডে টু কালকে এসে। গাইস এখনো পর্যন্ত মানে ঠিকঠাক সীমানাতেই আছে বলতে গেলে, কিন্তু আস্তে আস্তে না এইটা আরো বাড়বে, কারণ এই বাঁ দিকে যে কোনো নদী, আর এইদিকে গেছে আর একটা কান্দরের মতো, যেটা গিয়ে আবার এইদিকে যত জল আছে ঠিক আছে সব এইদিকে নামবে। আর এইদিকে জলের কালারটা তো একটু ঠিক আছে, কিন্তু ওইদিকে ভাই একদম সেই গোল্ড, কি বলে গোল্ডেন না গোল্ডেন না কি বলে ঘোলা জল একদম।
গোল্ডেন ঘোলা জল।
ভাই সাব আমি তো ভিজে গেলাম। এই পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আও গ্রাম। তো এদের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, এমনি এমনিতে ওদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। কি বলিস, মানে মাঝে রাস্তা একটা আছে, কিন্তু রাস্তাটা মাটির রাস্তা, ওরা সবসময় যেতে পারছে। আল্লাহ যা করে ভালোই করলে,
আমি তোমার কি করলাম এটা আলাদা করে ভালোই করে
আল্লাহ কিছু একটা ভালো বুঝেছে, হয়তো কোনো মেয়েকে গাল টাল দিয়েছে ওই জন্য।
এই আমি গাল দিই।
আমি যেটা দেখলাম ভালো করে, আরে এইখান থেকে তো নিয়ে যা,
কত বড় জাল রে,
তোর জালটা বড় তো, ভালো করে দেখ আছে ধর। আমি আহাতকে ফোনটা করি, তোর মাছ নিয়ে যাবো।
একটা ট্যাং আছে,
বড় বড় দেখি কত বড়।
ট্যাং নাকি ওটা সামনে কি বেশ না ট্যাং
সাপ সাপ লয় কোথায় দেখা দা
না ট্যাং ট্যাং
সাপ ভালো মাছ আছে। হ্যাঁ ধর। হ্যালো বলছি তোর জালে তো অনেক মাছ ডুবেছে। হ্যাঁ ছাড়বো? সত্যি করে বল, কোনটা কোনটা বল তুই ধর। বেশ ঠিক আছে, ছাড়ছি দা। আমার কত করে মাছ পেয়েছে দেখো, এই কটা তিন চারশো হবে বল, কিন্তু এই মাছ কটা আমরা খাবো না, যার মাছ তার বাড়িতে পৌঁছে দেবো। প্রায় পাঁচশোর মতো মাছ মানে ওইখান থেকে ঝাড়তে পেরেছি। তো এখন যার জাল ঠিক আছে তাকে ওখানে ফোন করলাম, মানে ফার্স্টে ফোন করলাম, আবার ওকে ফোন করেছি তাদের বাইরে আয়, ক্যারিতে মাছটা আছে ওকে দিয়ে দেবো, আমরা বাড়ি চলে যাবো। এখন চলে এসেছি, কে রয়েছে যাও মাছ, যার জাল তার মাছ, তাকে ওইখানে দিয়ে দিলাম। এখন আমরা যাবো বাড়ি, কারণ ভাই ওইসব মাছ খেয়ে হজম হবে না, যতই হোক লোকে সব কষ্ট করে দিয়েছে। মানে আমি শুধু ভিডিওটা করার জন্য ছাড়ছিলাম,
আমি খাতে দিই।
তো খাটিন না।
হ্যাঁ প্যান্টটা কোথায় ভিজে গেল দেখো।
চলো এখন বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে।